হালার ভূত নাম ধরে ডান্স কে লেখা। হ্যাঁ আস্তাগফিরুল্লাহ, ব্যাকুল ফুতে ককি। আরে এইটা তো তোর বাপের বউ হইব। হের লগে আমি ফেসবুকে প্রেম করতাছি। আইডির নাম হইলো বাদ্যার মেয়া শরীফা। তুমি ইশারা দাও। খা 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 রে খা। খাইলে নেবাটা শৈল মনে করলি যে পুষ্টি হবে, বুঝছিস তো? খা খা তোর খা। এনে তুইও খা ধর। খা। এ মোজাম্মেল, তুই কই যাচ্ছ সকাল সকাল? তোরে না কইলাম ছাগলটা খাউন দেউন লাগবো, ছাগলের খাউন নাই, এটা খের কেটে দে। তোর রাত্রে আমি কি কইলাম যে আমার মাথা হঠাৎ করে বিষ হইছে, আমি বইতাম পারি না, ছাগলের লাগে খাউন দেউন লাগবো, তুই খাউন দিয়ে কেটে যাইস। তুই কই যাস না? হ্যাঁ খাউন না দিয়া
তুমি বলে বইতাম পাও না, তুমি তখন বইয়েই লইছ।
বেশি যাও রে সুদগা। হ্যাঁ মুই মে কথা কস দিগেলাম না কই যাস?
একটু মুড়ের ফে যামু, বন্ধুরা বলেছে কাম আছে।
বা একেবারে যাওয়ার হিদে গেছ গা। বাপের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ কি কাম আছে? হ্যাঁ কি রে
আপনার ইমোশনাল কথা কইয়া বেন্টে মার দিলেন, আপনি বালু ছাগলের লেগে আজ জায়গায় খেয়ে লই, পরে তো মাটো মারতাম।
দে দেখ দেখ কার লগে। হ্যাঁ বেশি জারামি করলে তোরে কিন্তু আত্মমাত্রা মানে একেবারে বাতো মেরা দিমুনে। দুই বেলা খাউন না দিলে মাথার চেক ফুটকে দেবার হইব নে। ভালো হয়ে যাবে কইলাম।
বন্ধু, তুই যদি আর একটু আগে আইতি তাহলে তুই শরীফের দেখা করতে আসতি, তাহলেই আজকে তুই ফুলটা দিলে করতে, বুঝছ?
আরে আর কইস না, আমার আব্বা দিছে আটকায়, নাহলে আমি টাইম মতো আইলাম না।
ঠিক আছে মোজাম্মেল, টিপি দেখ তোর আব্বা মতো লাগছে দেখতা।
দেখা মনে হতেছে আমার আব্বা এইটা
মানে যেটা থাকলো কাকার আগে বয়স আছে, সিরিলিয়া চিপা চাপা যাওয়ার।
মনটাই লইতাছে গাতা করে মাটি ভিতরে ঢুকে জায়গা। দেখ আমার এটা আগে আমার বাসায় কি করে সামনে।
আমার তো বিশ্বাসই হইতেছে না, আমার দাহে তুমি ফুল লেভেল লেগে আয়া পড়ছো। এমন কইরা কথা কইও না, আমি তো একদম পুরা দিশা হারাই লাইও।
বন্ধু, তোর আব্বা এত কর আমার দেখ তো মনে হয় এত যাওরা। হ্যাঁ
আমি ফুত হয়ে বুঝতে পারলাম না, তুই কেমনে বুঝবি? আব্বা তুমি ইজ্জতটা একবারে দান মেরে দিলা।
যা দুষ্টু, তুমি দিশেহারা হয়ে গেলে আমি তোমায় পথ দেখিয়ে দেব না? আমি তো তোমার সাথেই আছি।
আয় হায় দিল লুট লিয়া, যদি এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব, হৃদয় দিমু আবার আমারেও দিমু, যদি তুমি ইশারা দাও।
কাম সারছে, বুইড়া দি চাঁদের দেশে গেছে গা, এবার আমি পলাই।
কিরে, আমি এনে কেমনে এলাম? আমি তো বাজারে তাড়াতে লাগছিলাম, এরপরে কি হয়েছে আমার মন নাই, আমি এনে কেমনে এলাম? হ্যাঁ
হ্যাঁ, কেমন বাজার চাইতেছিল এটা তো জানি, খালি ফুকপাড়ার জঙ্গলে যে বাজার এটা তা জানতাম না।
তাহলে তোরাই আমারে বাইতে লাইছত না?
হ কাকা, আপনি কি যেন ধরলেন আর অজ্ঞানে ফুললেন।
এটাও দেখছো তোমরা?
সি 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 আব্বা, আপনি বাড়িতে একটা উপযুক্ত ফুট থাকতে আপনি এলাকার থেকে বেড়াইতেছেন, মানে তো থাকলো এলাকা তার।
বেশি কথা কইস না। হ্যাঁ, আমারও তো একখানা মন লো বিয়ে শাদী করতাম, আমার কি বিয়ের বয়স হয়েছে না?
আব্বা, আমনের বিয়ের বয়স যাইয়া পুত বিয়ে দেওয়ার বয়স হয়ে গেছে গা, আর আপনি কি করেন ইত্যা?
হ কাকা, আপনি তো ঠিকই তো কইছে, আপনি তা বাদ দেন না কোনে।
বাইস্তা, তুমিও কইতা সেই কথা।
হ কাকা, এগুলা বাদ দেন, এলাকার মানে যেটা টানাটানি করে এমনিতেই।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম চোখ দিয়া পানি ঝরাই, পিয়ারে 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 তোক ছাড়া থাকবো কিভাবে রে।
কাকা সত্যি পাগল আছে।
এই অত্যাচার সহ্য। এই জোসা শত এই বোকা সুদা থাক।
কয়লার ময়লা যায় না দুলে, শয়তান ভালো না ফুটকি মারলে। তুই যাওয়ার কোনো সময় ভালো হলি না, বুঝছিস কি?
আব্বা, আপনি নাকি করেন?
আমি এনো খারাপ লইছি কামে, তুই এনে কি লেগেছ?
আমি এনে আইলাম একজন লাগে দেখা করতাম।
দেহস না এনো তোর বাপে খারাপ লইছে, এনে কোনো দেহা নাই, অন্য ফিল যা যা।
কাকা এই জায়গাতে ফাইনাল হয়েছে গা, দেখা করার লেগে।
এ ভাই এই ফাইনাল যে করছো দেখা করার লাগি আমার জিজ্ঞাসা করছো?
কাকা আপনি ফুতা ফাইনাল করছে।
ফুট কোন হালাই? ওই তুমি আয়া পড়ছো?
ও কি শরীফা, তুমি এনো?
হালার ভূত নাম ধরে ঢস কে লেগা? হ্যাঁ
ও কি কাকা আপনার মাথা শিখছেন কে?
কে আব্বা, নাম ধরে রাখতাম তো কি করে রাখতাম? তোমার ফুতের বউ তো নাম ধরে রাখতাম না।
আস্তাগফিরুল্লাহ, ব্যাকুল ভূতে ককি। আরে এটা তোর বাপের বউ হইব, তোর লাগে আমি ফেসবুকে প্রেম করতেছি, আইডির নাম হইলো বাদ্যার মেয়া শরীফা।
আব্বা উল্লা পাল্টা কথা কয় না, হেলা আমি ফেসবুকে ফেম করতেছি, তুমি কেমনে ফেম করো?
আরেকবার ফাও কথা কইবি তো তোর কানের কোটে আমি লড়া নেবো।
এই কাকা খারানছেন, আপনি যদি বাপ এক মেলা পাগল হয়েছেন, দেখছেন সেটা কিরকম দেখছেন আসছেন।
চেহারাটা সুন্দর হইলে মনটা সুন্দর হইব তোরে কে কইছে?
আস্তাগফিরুল্লাহ, এটা আস্তা বেড়া মানুষ।
না, আমাকে দেখতে ছেলে হলেও আমি মনে মনে মেয়ে।
এ হালার ভূতেই জারাইম করস। হ্যাঁ, তোরে দেয়া যা বেড়া মানুষ, তুই কস বেডি।
না, আমাকে দেখে মনে হয় ছেলে, আমি মেয়ে।
তুমি আমার চ্যাটের বাল বোকাচন্দ্র, তোরা কিন্তু ওখানে গাড়াইলামু বেড়া হইয়া বেডির মানুষের মতো জারমি করো।
তোমরা বুঝছো না, আমি দেখতে ছেলে কিন্তু মনে মনে আমি মেয়ে।
তুমি মনে মনে কলা খাও শালা মালঞ্চি, যা ফটান তো যা।
কিভাবে যে বুঝাই।
এ হালা ফুতাই তোর বুঝান লাগতো না, আমরা বুঝে গেছি গেলে তুই বেড়া, আর এটাও বুঝে গেছি যে বেড়া হইয়া বেডি মেশের মতো বং ধরে হ্যাঁ কি করুন লাগে?
কি করা লাগে?
কি করুন লাগে? মাথাটা খালি আমি নিচের দিক ধরে পিঠের খালি আমি তাপ্পু তুপ্পু তাপ্পু তুপ্পু তাপ্পু তুপ্পু তাল খাওয়া লাগে, বুঝত না? হ্যাঁ, করুন তো,
তোমরা ছেলে হয়ে একটা মেয়ের গায়ে হাত তুলেছো, তোমাদের নামে নারী নির্যাতনের মামলা করব।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম চোখ দিয়া পানি ঝরাই, পিয়ারে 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 বেড়া হইয়া বেডির বং ধরলি রে।
কাকা আচ্ছা কাকা না কাকা কাকা আব্বা।